অ্যাডভান্স বুকিংয়ের নিরিখে বাংলাদেশের সমস্ত রেকর্ডকে ভেঙে দিল আমাদের SHAKIB KHAN এর তুফান। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. তো সবার ফার্স্টে বলবো a very very good morning এবং সবাইকে ঈদের অনেক অনেক কিন্তু শুভেচ্ছা। আজকের দিনটা অনেক ভালো করে তোমরা কাটাও এবং সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট আজকের তুফান কিন্তু দেখতে হবে এবং তুফানকে পাইরেসির হাত থেকে কিন্তু আমাদেরকে প্রত্যেককেই হচ্ছে বাঁচাতে হবে, যাতে করে কেউ পাইরেসি না করতে পারে এবং কেউ পাইরেসি করলে কেউ তোমার পাশের সিটে কেউ ফোন নিয়ে ভিডিও করলে তাকে কিন্তু প্রোটেস্ট করতে হবে, তাকে কিন্তু রুখতে হবে। এটা প্রত্যেকেই আমাদেরকে কিন্তু করতে হবে। তো এখন আমি কথা বলবো তুফানের অ্যাডভান্স বুকিংকে নিয়ে। এসো গতকাল অনেক রাত্রিবেলা কিন্তু আমাদের রায়হান রাফি একটা পোস্ট করেন এবং সেই পোস্টে সেই যে পার্টিকুলার পোস্টটা সেটা দেখার পর আমি সত্যি বলতে অবাক হচ্ছি যে তুফান কি লেভেলের ক্রেজ সৃষ্টি করেছে, যে তুফান বাংলা সিনেমার ইতিহাসে সবথেকে সেরা অ্যাডভান্স বুকিং কিন্তু হচ্ছে এবং অলরেডি স্টার সিনেপ্লেক্স বসুন্ধরাতে সমস্ত শো হাউসফুল হয়ে যাওয়ায় শোয়ের সংখ্যা কিন্তু বাড়ানো হচ্ছে। স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা এই পার্টিকুলার একটা হলটায়, এটার অনেকগুলো কিন্তু ব্রাঞ্চেস রয়েছে, তোমরা নিশ্চয়ই প্রত্যেকে জানো। এই হলটায় হচ্ছে মানে পুরো পরপর প্রথম দুদিন হাউসফুল থাকায় অলরেডি শো সংখ্যা কিন্তু বাড়ানো হচ্ছে, এমনটাই কিন্তু রায়হান রাফি তার স্টোরিতে কিন্তু পোস্ট করেছেন। এটা আমি কিন্তু এক্স্যাক্টলি বলছিলাম এবং এটা আমার এক্স্যাক্টলি মন গড়া কিন্তু কথাবার্তা নয়, এটা রায়হান রাফি কিন্তু নিজে বলছেন যে স্টার সিনেপ্লেক্সে একটা শাখাতে সম্ভবত বসুন্ধরা, সেখানে সব প্রথম দুদিন হচ্ছে অ্যাডভান্স বুকিং কমপ্লিট। তো সেখানে হচ্ছে আমাদের মানে শো সংখ্যা হাউসফুল হয়ে যাওয়া, শো সংখ্যা কিন্তু বাড়ানো হচ্ছে। তো একটা সিনেমা চালু হয়নি, সো রেসপন্স এখনো অডিয়েন্সের ফিডব্যাক কিন্তু আসেনি, তো সেখানে শো সংখ্যা বাড়িয়ে দেওয়া হচ্ছে। এটা সত্যি বলতে বিরাট একটা বিষয়পত্র। এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কি ফিডব্যাক অবশ্যই অবশ্যই জানিও এবং তোমরা কারা কারা আজকের হচ্ছে আমাদের তুফান দেখতে যাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। তো তোমাদের ফিডব্যাক আমাদেরকে জানিও এবং তোমাদের ফিডব্যাক দেখে আমরা কিন্তু আমাদের এক্সপিরিয়েন্স একটুখানি শেয়ার করবো ভিডিও করে। তোমাদের একটু হেল্প চাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত। আজকের কিন্তু অনেক অনেক কিন্তু ভিডিওস আসতেই থাকবে কন্টিনিউয়াসলি। টাটা।